আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজেই একটা ভাজি তৈরি করব। এটা হচ্ছে চিচিংগা। চিচিংগা আমি ভেতরের বিচিটা বের করে দিয়ে গোল গোল করে সবগুলো কেটে নিয়েছি। এখানে আমি 1 কেজি চিচিংগা কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলো আমি ডিম দিয়ে ভাজি করব। অনেকে এমনি এমনি ভাজি করে, তবে ডিম দিয়ে ভাজি করলে খুব ভালো লাগে, অনেক মজার হয়। চিচিঙ্গাগুলো সব কাটা শেষ। এবার আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। লবণ দিয়ে যদি মাখিয়ে রাখা হয় তাহলে এর থেকে অনেক পানি বের হয় এবং ভাজিটা ঝরঝরে হয়। নরম নরম ভাজি খেতে ভালো লাগে না, সাদা ভাতের সাথে ঝরঝরে ভাজিটাই বেশি ভালো লাগে। এরকম করে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখেন কত পানি বের হয়েছে, এগুলো সবই চিচিঙ্গার পানি, আমি এক্সট্রা কোনো পানি দেইনি। একটু মাখিয়ে পানিগুলো বের করে নেব। ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচানো দিয়ে দিব। দুটা বড় বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দেব। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কারণ চিচিঙ্গা একটু মিষ্টি মিষ্টি। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আমি এটা নাড়াচাড়া করে পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে যে চিচিঙ্গাগুলো আমি ধুয়ে রেখেছি ওগুলো চিপে চিপে দিয়ে দিব, কারণ যাতে এখানে পানি না আসে। পানি আসলে ভাজিটা নরম হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে লো হিটে সময় নিয়ে ভাজতে থাকবো। ভাজাটা যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে আমি ডিম ফেটিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এতে করে কালারটা সুন্দর আসবে। পানিগুলো শুকিয়ে গিয়েছে গায়ের। এবার আমি ডিম দিয়ে দেব। ডিম একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেব। এখানে একটা মুরগির ডিম আছে, অল্প অল্প করে দেব। দিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেব।
এভাবে করে অল্প অল্প করে দিতে হবে। যারা এখনও এই ভাজিটা খাননি প্লিজ ট্রাই করে দেখবেন এবং সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। ডিম দিয়ে সবগুলো মাখামাখি হয়ে গেছে। এবার ডিমটা ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব, যাতে ডিম কাঁচা না থাকে। আরও 5 মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর আমার ভাজাটা হয়ে গিয়েছে, আমি এবার বাটিতে উঠিয়ে নেব। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খেতে অনেক মজাদার, দেখতে অনেক সুন্দর হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।